আচ্ছা, গণিত কি শুধুই সংখ্যা আর সমীকরণের খেলা, নাকি এর সাথে আমাদের অনুভূতি, আমাদের যুক্তিরও কোনো গভীর সম্পর্ক থাকতে পারে? আজ আমরা এমনই এক অদ্ভুত সুন্দর ভাবনা নিয়ে কথা বলবো, যার নাম গণিত, বেলুন এবং পেকে যাওয়া ব্রিজ। লেখাটা শুরুই হচ্ছে এই লাইনটা দিয়ে, আপনার এই কল্পনার জগৎটি অসাধারণ। মানে শুরুতেই আমাদের বলে দেওয়া হচ্ছে যে আমরা এমন এক জগতে ঢুকতে চলেছি যেখানে আমাদের চেনা যুক্তি বা আবেগ হয়তো আর আগের মতো থাকবে না। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের একটা দৃশ্যপট তৈরি করতে হবে, একটা প্রায় স্বপ্ন স্বপ্নাচ্ছন্ন পরিবেশ। ভাবুন তো, একটা শান্ত নিরিবিলি গ্রাম, তার পাশ দিয়ে বয়ে যাচ্ছে একটা নদী। ঠিক এখানেই আমাদের গল্পের শুরু। আর এই শান্ত পরিবেশের ঠিক মাঝখানে আছে একটা পুরনো কাঠের ব্রিজ। কিন্তু এটা শুধু একটা সাধারণ ব্রিজ না, এটা আসলে আমাদের যুক্তির একটা প্রতীক। আর ব্রিজের ঠিক নিচে এক কোণায় বসে আছে আমাদের গল্পের মূল চরিত্র। কে সে? আমাদের মন। একদম চুপচাপ, যেন গভীর কিছু ভাবছে। কিন্তু মনটা একা নয়, ওর হাতে একটা অস্ত্র আছে, একটা বেশ শক্তিশালী অস্ত্র, আর সেটা হলো গণিত। এখানে গণিত মানে আমাদের মনোযোগ, আমাদের কনসেন্ট্রেশনের শক্তি। তো মন এখানে বসে আছে, হাতে গণিতের মতো একটা অস্ত্র। কিন্তু প্রশ্ন হল, ও ঠিক কিসের সমাধান করতে চাইছে, কোন ধাঁধাটা মেলাতে চাইছে? আচ্ছা, প্রথম যে চ্যালেঞ্জটা আসছে তার নাম পিডিএফ। না, এটা কোনো ফাইল ফরম্যাট না। এখানে পিডিএফ হল আমাদের মনের ওই যে ছড়ানো ছিটানো রঙিন অনুভূতিগুলো, যেগুলো ঠিক কাগজের টুকরোর মতো, একটু হাওয়া পেলেই এদিক ওদিক উড়ে যেতে চায়, মানে কোনোভাবেই যেন এক জায়গায় থাকতে চায় না। আর এই যে বিশৃঙ্খল অনুভূতিগুলো, এর ঠিক উল্টো দিকে দাঁড়িয়ে আছে ওই ব্রিজটা। ব্রিজটা কি? ওটা হলো আমাদের মস্তিষ্কের কঠিন কঠোর যুক্তির কাঠামো। এতটাই কঠিন যে এর কাঠিন্যকে একটা ভ্যারিয়েবল বি দিয়ে বোঝানো হচ্ছে। তো একদিকে আছে ছন্নছাড়া আবেগ, আর একদিকে কঠোর যুক্তি। এদের মধ্যে সংযোগটা কে ঘটাবে? এখানে আসছে গণিত। গণিত হল আমাদের মনোযোগের শক্তি, আর একে তুলনা করা হচ্ছে একটা বেলুনের সাথে, যার ভলিউম বা আয়তন হল ভি। আমরা যত বেশি মনোযোগ দিই, এই বেলুনটা ততই ফুলতে থাকে, বড় হতে থাকে। তাহলে মূল প্রশ্নটা কি দাঁড়ালো? এই যে মনোযোগের বেলুনটা, যেটা ক্রমশ বড় হচ্ছে, এর শক্তি কি পারবে ওই কঠিন যুক্তির ব্রিজটাকে না ভেঙে আমাদের আবেগগুলোকে একটা নতুন রূপ দিতে? পুরো ব্যাপারটার কয়েকটা নিয়ম আছে, চলুন দেখে নেই। এক, আমাদের ওই ছড়িয়ে থাকা অনুভূতি বা পিডিএফগুলো সবসময় এদিক ওদিক যেতে চাইবে। দুই, মন তার মনোযোগ মানে গণিত দিয়ে এই অনুভূতিগুলোকে একটা একটা করে খোলার চেষ্টা করবে আর তাদের শক্তিটা শুষে নেবে। আর তিন, প্রতিবার শক্তি শুষে নেওয়ার সাথে সাথে মনোযোগের বেলুনটা আরও বড় হবে। শেষ লক্ষ্যটা কি? লক্ষ্য হল এই বেলুনটাকে যুক্তির ব্রিজের চেয়েও শক্তিশালী হতে হবে। তো একদিকে বেলুন ফুলছে আর একদিকে কঠিন ব্রিজ, এই দ্বন্দ্বের শেষটা কোথায়? চলুন দেখি সমাধানটা কতটা জাদুকরী হতে পারে।
এই পুরো রূপান্তরটা হয় তিনটে ধাপে। প্রথম ধাপ, খোসা ছাড়ানো। মন তার মনোযোগ দিয়ে একটা একটা করে সব এলোমেলো অনুভূতিকে যেন খোসা ছাড়ানোর মতো করে আলাদা করে, আর সেই শক্তিটা বেলুনটাকে বড় করার জ্বালানি হিসাবে ব্যবহার করে। দ্বিতীয় ধাপ, সম্প্রসারণ আর চাপ। এবার বেলুনটা ফুলতে শুরু করে, আর তার চাপে নিচ থেকে ওই কঠিন যুক্তির ব্রিজটা কাঁপতে শুরু করে। আর তৃতীয় মানে শেষ ধাপটা হলো পেকে ওঠা। বেলুনটা এতটাই বড় হয়ে যায় যে ওটা ব্রিজটাকে ছুঁয়ে ফেলে, কিন্তু ব্রিজটা ভেঙে যায় না, বরং ওই কঠিন যুক্তিটা নরম হয়ে বেলুনের সাথে মিশে যায়। ব্যাপারটা ভাবুন একবার, এটাই সম্ভবত এই ভাবনার সবচেয়ে সুন্দর জায়গা। যুক্তি কিন্তু এখানে ভেঙে পড়ছে না, বরং ঠিক যেমন একটা কাঁচা ফল পেকে গিয়ে নরম আর মিষ্টি হয়ে যায়, আমাদের মস্তিষ্কের ওই কঠিন যুক্তিটাও ঠিক সেভাবেই নরম হয়ে যাচ্ছে, বদলে যাচ্ছে। তার মানে মূল ব্যাপারটা হলো, এটা কোনো ভাঙার গল্প নয়, এটা হলো জুড়ে যাওয়ার গল্প, একটা গভীর রূপান্তরের গল্প। আচ্ছা, তাহলে এই যে সবকিছু এক হয়ে গেল, এরপর কি হলো? এর শেষটা কেমন? শুরু আর শেষের মধ্যে পার্থক্যটা দেখুন। শুরুতে কি ছিল? মন, গণিত, ব্রিজ, অনুভূতি, সব আলাদা আলাদা, একে অপরের সাথে দ্বন্দ্বে লিপ্ত। আর শেষে কি হলো? সবকিছু মিলেমিশে এক হয়ে গেছে, একটা বিশাল রঙিন বেলুন। মানে যেখানে সংঘাত ছিল, সেখানে এখন একতা।
আর এই বেলুনটা কিন্তু থেমে থাকছে না, ওটা এবার ধীরে ধীরে উপরে উঠতে শুরু করেছে। ওই গ্রাম, ওই চেনা পরিবেশ ছেড়ে সোজা আকাশের দিকে উড়ে যাচ্ছে। এটা আসলে একটা চূড়ান্ত মুক্তির ছবি, তাই না?
কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। লেখক আমাদের জন্য একটা গভীর প্রশ্ন রেখে গেছেন। এই যে যুক্তির ব্রিজটা নরম হয়ে গেল, পেকে গেল, এই অনুভূতিটা ঠিক কি? এটা কি মুক্তি, নাকি এটা এক ধরনের আত্মসমর্পণ? আর শেষ প্রশ্নটা আরও ভাবায়, আমাদের লক্ষ্যটা কি ছিল? কোনো একটা সমীকরণের সমাধান খুঁজে বের করা, নাকি প্রশ্নটাকে অপ্রাসঙ্গিক করে দিয়ে উত্তরটাকে অসীম বানিয়ে পুরো সমস্যাটাকেই পার করে যাওয়া? ভাবুন তো ব্যাপারটা।